ওয়াও, চারদিকে শুধু ফুল আর ফুল। মানুষের আছে পার্সোনাল ফুল, আমাদের আছে ক্ষেতের ফুল।
আজকে আমরা চলে গিয়েছিলাম নরসিংদীর সবচেয়ে পপুলার জায়গা নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের নিচে সানফ্লাওয়ার গার্ডেনে। ওইখানের পরিবেশটা এতটাই মনোমুগ্ধকর, পুরো ভিডিওটা কন্টিনিউ করলে আপনি অবশ্যই বিষয়গুলো বুঝতে পারবেন।
এই যে আমরা ভাই ব্রাদার চলে এসেছি আজকে নরসিংদী নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেনে, ঠিক আছে? এই যে দেখেন ভিউ, অস্থির একটা ভিউ,
দেখার মতো ভিউ ভাই, বলার মতো না।
আসলে এখানে বলার কিছু নাই, জাস্ট যারা সময় পাবেন অবশ্যই এসে দেখে যাবেন।
দেখার মতো ভিউ।
সূর্যমুখীর অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে মনে হয় প্রকৃতি যেন নতুন স্বপ্ন বুনছে এই মাঠ জুড়ে।
এই যে কেউ ফুল ছিড়বেন না এখানে, ফুল ছিঁড়লে কিন্তু 500 টাকা জরিমানা।
তো মোটামুটি দীর্ঘদিন পরে খুব সুন্দর মনোরম পরিবেশে এসে নিজেকে খুব রিফ্রেশমেন্ট মনে হচ্ছে। ফুল প্রকৃতির অলংকার, তা নষ্ট না করে তার সৌন্দর্য যেন আমরা উপভোগ করি। ফুল আসলে গাছে সুন্দর, কাছে গেলে তার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। সূর্যমুখী ফুলের গন্ধে ভরে যাক প্রাণ, মুছে যাক সকল ক্লান্তির ভান। সো যারা নরসিংদীর আশেপাশে আছেন অবশ্যই নরসিংদী নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন এসে ঘুরে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন মৌমাছি মধু আহরণ করতেছে ফুল থেকে।
এই যে আমরা তিন ভাই বন্ধু চলে এসেছি ঘুরতে, আপনারা অবশ্যই আসবেন। ফ্রেন্ড সার্কেল, যাদের প্রিয় মানুষ রয়েছে তারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, প্রিয় মানুষ থাকলে তাকে সাথে নিয়ে আসবেন।
অবশ্যই আসবেন।
আর যারা ইমন আর ইয়ার মতো সিঙ্গেল আছেন তারা খালি বন্ধু বান্ধব নিয়ে চলে আসবেন।
নরসিংদী সূর্যমুখী বাগানের লোকেশন কিভাবে আপনারা যাবেন? আমার মনে হয় নরসিংদীর অধিকাংশ লোকই জায়গাটা চেনেন, তারপরেও যারা চেনেন না তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা নরসিংদী জেলখানা মোড় অথবা রেল স্টেশন থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললে চলবে নরসিংদী নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেনে যাবেন, অথবা নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের নিচে আপন ঘরের সাথেই হচ্ছে নরসিংদী সানফ্লাওয়ার গার্ডেন। সো আপনি নরসিংদী জেলখানা মোড় থেকে সর্বোচ্চ 20 থেকে 30 টাকার মধ্যেই আপনি বাগানটিতে যেতে পারবেন। নরসিংদীতে যে কোনো রিক্সাওয়ালাকে বললে আপনাকে নিয়ে যাবে নাগরিয়াকান্দি ব্রিজের নিচে। আপনি যদি রেল স্টেশন থেকে যেতে চান 20 টাকা লাগবে, এবং যদি আপনি জেলখানা মোড় থেকে যেতে চান তাহলে 30 টাকা লাগবে, বা 10 টাকা কম বেশ আর কি, হয় 20 টাকা নয় 30 টাকা, এর বেশি লাগার কথা না আর কি। এইখানে বিকালের পরিবেশটা এতটাই মনোমুগ্ধকর যা ভাষায় প্রকাশ করা যায় না। তো এখানে দেখেন অসংখ্য দর্শনার্থী এসে এখানে ভিড় করছে ফুলের বাগানে। তো আপনারা যারা এখন যাবেন এখনো যেতে পারেন, চাইলে আগামী আমি আশা করি আরো এক মাস এবং কি তার অধিকও থাকতে পারে। এখানে কিন্তু ফুলের বাগান একটা না, ঠিক আছে? এই যে বর্তমানে এটাতে অনেক ফুল ফুটছে, তারপরে এর পাশে রয়েছে অনেকগুলা। এই দেখেন অসংখ্য দর্শনার্থী এখানে বিকালবেলা এখন প্রচুর দর্শনার্থী থাকবে। আপনারা যারা যেতে চান অবশ্যই গিয়ে সময়টা উপভোগ করতে পারেন। তো তার পাশে আপনার রয়েছে আপনঘর, আপনঘরও কিন্তু ফুলের রাজ্য। এই যে এখানে দেখতেছেন আরো দুইটা বাগান, এগুলাতে কিন্তু এখনো ফুল ফোটা শুরু হয় নাই। এগুলাতে ফুল ফুটবে আরো 15-20 দিন লেগে যাবে আর কি। চাইলে 15 দিন পরও যেতে পারবেন, তারপরে যদি সময় থাকে এখনই হাতে চলে যান, সমস্যা নাই। তো যারা আমাদের এই পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।